বিশিষ্ট রাজনীতিবিদ, আইনজীবী, প্রজ্ঞাবান ব্যক্তিত্ব, বারবার নির্বাচিত সাংসদ, সাবেক অধ্যক্ষ, রাষ্ট্রদূত ও স্পীকার শেখ রাজ্জাক আলীর নবম মৃত্যুবার্ষিকী উদযাপন করা হয়েছে। শুক্রবার বিকেলে খুলনা সিটি ল কলেজের মিলনায়তনে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রফেসর জাফর ইমামের সভাপতিত্বে খুলনা সিটি ল কলেজের প্রভাষক অ্যাডভোকেট শামীমা সুলতানা শিলুর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন খুলনা সিটি ল কলেজের অধ্যক্ষ অ্যাডভোকেট এম এ আওয়াল রাজ। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সিটি ল কলেজের পরিচালনা পর্ষদের সিনিয়র সদস্য অ্যাডভোকেট আবদুল্লাহ হোসেন বাচ্চু, খুলনা রূপান্তরের নির্বাহী পরিচালক স্বপন গুহ সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে আগত সকল অতিথিবৃন্দ সাবেক স্পিকারের জীবিত থাকাকালীন সময়ে বিভিন্ন স্মৃতিচারণমূলক বক্তব্য তুলে ধরেন। এ সময় সেখানে আরো উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আবুল হোসেন হাওলাদার, শেখ আব্দুল বাকি, আবদুল্লাহ আল বাহরাম টিটু, সৈয়দ আলী হাকিম, শেখ আবুল কাশেম, অ্যাডভোকেট আলমগীর শিকদার সহ আরো অনেকে। শেখ রাজ্জাক আলী বাংলাদেশের, বিশেষ করে খুলনার রাজনীতির মাঠে একটি অন্যতম নাম। তবে রাজনীতির বাইরে তিনি দেশের একজন খ্যাতনামা আইনজীবী ও সমাজসেবক। পিছিয়ে পড়া খুলনার শিক্ষাঙ্গনে তার ভূমিকা চিরদিন খুলনাবাসী মনে রাখবে। খুলনা জেলার শিক্ষা বিস্তারে তার ভূমিকা ছিল অগ্রগণ্য। শুধুমাত্র তার প্রতিষ্ঠিত খুলনা ল কলেজ হতে আইনের ডিগ্রি নিয়ে শত শত পুরুষ ও মহিলা আইনজীবী বিভিন্ন বারে ভূমিকা রেখে চলছে।